হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছো। সামনে কিন্তু ষোলোই ডিসেম্বর অর্থাৎ বিজয় দিবস। আর বিজয় দিবসে তোমাদের স্কুলে নিশ্চয়ই কবিতা আবৃত্তির প্রতিযোগিতা চলছে, তো তোমরা এই ছোট্ট সুন্দর কবিতাটি তোমরা আবৃত্তি করতে পারো। কবিতার নাম বিজয় এলো পাখির গানে, লিখেছেন মঈন মুরসালিন। বিজয় এলো বাংলাদেশে পাখির গানে গানে, সেই কথাটি একটি পাখি বলল কানে কানে। পাখির গানে মুগ্ধ হয়ে যুদ্ধ হলো শেষ। পাখির ডানায় লেখা ছিল স্বাধীন বাংলাদেশ। স্বাধীন দেশের সেই সে পাখি হারিয়ে গেছে ভিড়ে। বিজয় দিনে আয় না বন্ধু, আয় না আবার ফিরে। তো ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই সুন্দর ছোট্ট সহজ কবিতাটি আবৃত্তি করতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।